আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আসলাম Shipon ইলেকট্রিক থেকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন ডাটাই কন্ট্রোল বক্সের দুটো মাদারবোর্ড। আসলে আমরা এই কন্ট্রোল বক্সটার আমরা কাজ করছি। এই কন্ট্রোল বক্সটার সমস্যা ছিল শুধু গাড়ির সামন গিয়ারে রান হয়, কিন্তু পিচ গিয়ারে রান হয় না। পরবর্তী যে সমস্যাটা ছিল, আসলে ছোটো কাজ খুঁজতে গেলে অনেক সময় লাগে, আপনাদের ওইভাব আর কি দেখাইতে পারি নাই। তো আপনাদের আমি বলে দিচ্ছি, যে সকল মেগার ভাইরা নতুন কাজ করেন, যদি এই ধরনের সমস্যা আপনারা দেখতে পারেন যে গাড়ি শুধু সামনে চলে পিছনে ব্যাক নাই না, এবং কি সবুজ তার আর সাদা তার একখানো করলে যদি ব্যাক নাই, গাড়ি মোটর জাম সাউন্ড করে, ওই ক্ষেত্রে আপনারা ও ধৈর্য না হয়ে ঠিক আপনারা এই নোট ক্যাপাসিটারের নিচেই দেখবেন ছোট এজেস্টর এক হাজার দুই হোমসের এজেস্টরটি অনেক টাইম পুড়ে যায়, শর্ট হয়ে যায়। এই কন্ট্রোল পোস্টটির ক্ষেত্রে শর্ট হয়ে গেছিলো। যাই হোক, এই রূপটা খুঁজতে একটু সময় লাগে, এই জন্য শুরু থেকে আপনাদের আমি ভিডিও দেই নেই। অবশ্য আমি আইসিটা পাল্টে আমি মোটরটি আমি রান করছি, রান করার পরে আপনাদের আমি ভিডিও দিতেছি। যদি আপনাদের আমি ক্যামেরা একটু বলে নিয়ে দেখাই, এই যে দেখেন, এই যে আইসিটা আমরা চেঞ্জ করেছি, এই যে তাতালের দাগ, এই আইসিটা আমরা চেঞ্জ করছি। করার পরে ইনশাল্লাহ কন্ট্রোল বক্সটা আমাদের খারাপ হয়েছে। এখন এই কন্ট্রোল বক্সটা আমরা এই আপনাদের আমি রান করে দেখাবো, পিচ গিয়ার এবং কি সামন গিয়ারে দেখাবো। অনেক সুন্দর চলে। এই নাইনটা দাও কাকা, পাওয়ার নাইনটা হুম দাও। এই যে গাড়ি, এই যে নিউট্রাল, এই যে নিউট্রালে চাপ দিছি, নিউট্রাল আছে, মোটর কোনো রান নিচ্ছে না। যদি আমরা সুইচটা সোজা করে দেই, আপনারা দেখতে পাবেন এই যে এই যে মোটরটি সামন দিকে রান নিতে আছে, এটা সামনের দিকে রান নিচ্ছে। এখন আমরা যদি পিছনের দিকে দেখাই, যে ব্যাক গিয়ার সুইচ আমরা পিছনে দিয়েছি, এই যে খুব সুন্দরভাবে পিছনেও রান নিছে। তো আশা করি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যদি কোনো টাইম দেখেন যে বলে গাড়ি আপনার সামন দিকে রান হয়, পিছ দিকে রান হয় না, ওই ক্ষেত্রে আপনারা এই সিস্টেম আইসি, এই পিক আপ আইসি কোনো সময় এই ভোল্ট আইসির মধ্যে হাত দিবেন না। কারণ সব সময় কাজের সূত্র ধরে আপনারা কাজ করবেন। যে কাজের সূত্র হচ্ছে এই যে আমাদের যে এই যে সবুজ তারটা, এই যে আমি সন্ধে ধরতে ধরছি, এই সবুজ তার আর হইতাছে এই সাদা তার, আর এই যে এখান থেকে একটা কালো তার, যে আমাদের একটুকের ভিতরে আমাদের সূত্র খুঁজে বাই করতে হবে। এই যে বোর্ডের যে যে ছোটো নাইন গুণে আছে, এই নাইন গুণে যে ভোল্টেজ ঠিকভাবে পাস হয় কি না, এটা আমাদের খেয়াল করতে হবে। আর সব সময় এই ছোটো আইসিগুলো, এই সিঙ্গেল আইসিগুলো আমাদের ম্যাপে দেখতে হবে যে এই সিঙ্গেল আইসিগুলো আসলেও ঠিক আছে কি না। যে অনেক টাইম পুরো যে কালো হয়, যে সহজেই রোগটা ধরা যায়, অনেক টাইম দেখা যায় যে শর্ট হয়ে যায়, রোগটা ধরতে কষ্ট হয়, ওই টাইম আপনাদের শর্টটা খুঁজে বাই করতে হবে। ইনশাল্লাহ আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।